টেকসই অর্থনীতি গড়তে সবার আগে অন্তর্বর্তী সরকারকে রাজনৈতিক সংস্কারে মনোযোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদেরা। তাদের মতে, দেশের মানুষকে ফিরিয়ে দিতে হবে অর্থনৈতিক মর্যাদা। এজন্য অন্তর্বর্তী সরকারকে জরুরি ভিত্তিতে উদ্যোগ নিতে হবে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, পাচারকৃত অর্থ ফিরিয়ে আনা এবং বৈদেশিক মুদ্রার বিনিময় হার ঠিক করা।
উচ্চ মূল্যস্ফীতি, ডলার সংকট, অর্থ পাচার বেড়ে যাওয়া, বৈদেশিক মুদ্রার রিজার্ভ আশঙ্কাজনকভাবে কমে যাওয়ায় অস্থিতিশীল হয়ে ওঠে দেশের অর্থনীতি। এ পরিস্থিতিতে ছাত্র গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে পাঁচই আগস্ট দেশ ত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর তিন দিন পরেই ছাত্র জনতার দাবির মুখে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থনীতির অচল অবস্থা থেকে মুক্তি দিতে নতুন অন্তর্বর্তী সরকারের কাছেও প্রত্যাশা বেড়েছে মানুষের। অর্থনীতিবিদরা বলছেন, বড় ধরনের রাজনৈতিক ও অর্থনৈতিক সংস্কার করা গেলে মুক্তি মিলবে সাধারণ মানুষের।
যদি আমরা আগামীতে রিফর্ম করে এটা থেকে বের হয়ে আসতে চাই টেকসইভাবে, তাহলে কিন্তু পলিটিক্যাল রিফর্মটার দরকার হবে। পলিটিক্যাল রিফর্মটা গুরুত্বপূর্ণ এই জন্য আমি বলছি যে যদি রাজনীতি ঠিক না থাকে অর্থনীতি ঠিক থাকতে পারে না। কাজে রাজনীতিকে ঠিক করেই অর্থনীতিকে টেকসইভাবে ঠিক করতে হবে।
দেশের অর্থনীতিটাকে একদম পঙ্গু করে দিয়েছে, তাদেরকে সর্বপ্রথম তাদের ব্যবসা, তাদের বাণিজ্য এবং তাদের সকল সম্পত্তি, ব্যবসায়িক সম্পত্তি এবং ব্যক্তি সম্পত্তি সর্বপ্রথম বাজেয়াপ্ত করতে হবে।
মূল্যস্ফীতির তীব্রতা থেকে মানুষের কষ্টকে লাঘব করতে নতুন সরকারকে বিভিন্ন পদক্ষেপ নেয়ার পরামর্শ অর্থনীতিবিদদের।
মূল্যস্ফীতির চাপ এটা আরো বাড়বে সামনের মাসে। আমাদের যে এক্সচেঞ্জ রেটের উপর চাপ এটাও হয়তো বাড়বে সামনের দিকে। এগুলোকে খুব দ্রুত সমাধান করতে হবে। হ্যাঁ, সরকার পরিবর্তনের কারণে একটা আস্থা ফিরে আসছে জনমনে।
নিম্ন আয়ের মানুষ, মধ্যম আয়ের মানুষ এবং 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 যারা হতদরিদ্র এবং দারিদ্র্যের সীমার নিচে যারা মানুষ যারা বর্তমানে অবস্থান করছে, তাদেরকে কি করে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে পারি, তাদেরকে কি করে আমরা অর্থনৈতিকভাবে মুক্তি দিতে পারি, সেটা হবে আমাদের বর্তমান চ্যালেঞ্জ।
সর্বোপরি আইনের শাসন প্রতিষ্ঠা করা না গেলে অর্থনৈতিক মুক্তি সম্ভব নয় বলে মনে করছেন অর্থনীতি বিশ্লেষকরা।
কর্মীদের সামনে কথা বলছেন।
Touhid Rana, Independent News, Dhaka.